দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু অনেক উন্নত, ধনী দেশ, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ, যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা সার্বিয়া যাবেন, সার্বিয়া যাওয়ার পূর্বে জেনে নিন এই সার্বিয়া দেশটির ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি জানাবো সার্বিয়া আপনি কেন যাবেন, তারপর সিদ্ধান্ত সার্বিয়া যাবেন কি যাবেন না। সার্বিয়া।